জান্নাতে যাওয়ার জন্য পীরের হাতে মুরিদ হতে হবে কিনা, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের অনেকের ভুল ধারণা হলো, আমাদের অনেকের মনের প্রশ্ন হলো যে আমরা যদি মুরিদ না হই কোনো পীর সাহেবের, তাহলে হয়তো আমি জান্নাতে যেতে পারবো না। অনেক মানুষের চিন্তা ভাবনা হলো, যদি আমি কোনো পীর সাহেবের কাছে মুরিদ না হতে পারি তাহলে হয়তো বা আমি জান্নাতে যেতে পারবো না, আমি পথভ্রষ্ট হয়ে যাব। অনেক মানুষের চিন্তা হলো, আমি যদি দুনিয়াতে কোনো পীরের কাছে মুরিদ হই, ওই পীর সাহেব আমাকে জান্নাতে নিয়ে যাবে। কন্যা উজবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার মধ্যে যে সেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, সেদিন কাউ কারো কোনো কেউ কারো উপকারে আসবে না, কেউ কাউকে নিয়ে চিন্তা করবে না। সেদিনের দিনটা হবে এমন দিন, বাবা তার সন্তানের জন্য চিন্তা করবে না, মা, যে মা দুনিয়াতে আপনাকে লালন পালন করেছে এত কষ্ট করে, গর্ভকালীন কষ্ট সহ্য করেছে, আপনার জন্য এত কষ্ট করেছে, নিজে না খেয়ে আপনাকে খাওয়ালো, সেই মা পর্যন্ত কেয়ামতের ময়দানে আপনাকে চিনবে না, পরিচয় দেবে না। সেই মা আপনাকে কি করবে না, কোনো সাহায্য করবে না। আপনার মা আপনাকে সাহায্য করবে না, আপনার বাবা আপনাকে সাহায্য করবে না, সেখানে আপনার পীর সাহেব আপনাকে কি সহযোগিতা করবে? আপনি যদি একটু বিবেক খাটান তাহলে আপনি বুঝতে পারবেন। কোরআন এবং হাদিসে কোনো দলিল নেই যে আপনি পীরের হাতে মুরিদ হতে হবে। কিন্তু আমাদের দেশের পীররা তারা একটা কোরআনের আয়াত বলে যে মাইয়াহদিহিল্লাহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যে যদি জান্নাতে যেতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে ওয়ালিয়াম মুর্শিদা, একজন মুর্শিদের অনুসরণ করো। কন্যা উজুবিল্লাহ। <laughs> এখানে আপনার এই সেই মুর্শিদের কথা বলা হয় নাই যে মুর্শিদের অনুসরণ করার জন্য। এখানে বলা হয়েছে ওয়ালিয়াম মুর্শিদা, আল্লাহ ছাড়া কেউ আপনাকে জান্নাতে দিতে পারবে না, আল্লাহ আপনাকে জান্নাতে দিতে পারবে। এখানে মুর্শিদ মানে হচ্ছে আল্লাহ, ওয়ালিয়াম মুর্শিদা মানে হচ্ছে আল্লাহর মতো বন্ধু আর কেউ নেই। তাহলে আপনি জান্নাতে যেতে হলে আপনাকে পীরের হাতে মুরিদ হতে হবে। এ ব্যাপারে কোনো হাদিসও নাই, কোনো কোরআনের দলিলও নাই। কিন্তু দুঃখজনক হচ্ছে আমাদের দেশের মানুষেরা যারা পীরের কাছে মুরিদ হওয়ার জন্য দলে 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 যোগ দিচ্ছে, যেখানে গিয়ে তাদের ঈমান লুটে নিচ্ছে, ঈমান হারাচ্ছে, ঈমান বিক্রি করে দিচ্ছে।
পীর সাহেব সে মরে গিয়েছে, কিন্তু তার কবরে গিয়ে সেজদা দিচ্ছে, তাকে হাদিয়া দিচ্ছে, তার জন্য ছাগল নিয়ে যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে, তার মাজারকে চাকচিক্যময় করছে। আচ্ছা বলুন তো, যেই পীর সাহেবের নামে আপনি টাকা দান করছেন, টাকা হাদিয়া দিচ্ছেন, গরু দিচ্ছেন, ছাগল দিচ্ছেন, হাঁস দিচ্ছেন, মুরগি দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন, সেই পীর সাহেব কি আদৌ কিছু কাজে লাগাতে পারবে? সে কি এগুলো খাইতে পারবে? না সে তার টাকা দিয়ে কি করতে পারবে, কোনো চাহিদা পূরণ করতে পারবে? সে তো তার কবরে কোন অবস্থায় আছে এটা আপনিও জানেন না, কেউ জানে না, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন সে তার কবরের ভিতরে কোন অবস্থায় পড়ে আছে। কিন্তু আমাদের মনোবল হলো, আমাদের মনের চিন্তা ভাবনা হলো, পীর সাহেব সে জান্নাতে চলে গিয়েছে, সে জান্নাত থেকে আমাদেরকে দোয়া দিচ্ছে, আমরা তার দোয়ায় আমরা ভালো আছি, তার চিন্তার দৃষ্টিতে আমাদের ভালো কিছু হচ্ছে, আমার সন্তান ইনকাম করতেছে পীর সাহেবের দোয়ায়, আমার স্ত্রী ভালো আছে, সন্তান ভালো আছে, আমার স্বামী ভালো আছে পীর সাহেবের বরকতে। নাউজুবিল্লাহ, পীর সাহেবের কোনো কেরামতি নাই, পীর সাহেবের কোনো পাওয়ার নাই, পীর সাহেবের কোনো শক্তি নাই। আল্লাহ তাআলার সাথে কি করা, আল্লাহ আল্লাহর সাথে শিরক করার জন্য এটাই যথেষ্ট যে আপনার পীর সাহেব আপনাকে সব দিচ্ছে, আপনার পীর সাহেব আপনার দোয়া দিচ্ছে, আপনার পীর সাহেব আপনাকে কি করবে, জান্নাতে নিয়ে যাবে। এটা হচ্ছে শিরক। তাহলে পীরের কাছে মুরিদ হলে পরে আপনি জান্নাত তো পাবেনই না, জাহান্নাম আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। তবে মুরিদ কাকে বলা হয়? মুরিদ মানে হলো আপনি বায়াত গ্রহণ করবেন কার কাছে? বায়াত গ্রহণ করতে হবে যিনি রাষ্ট্রের প্রধান আছে, যিনি আল্লাহ এবং রসুলের দেখানো পথ মোতাবেক আপনাকে চালাবে, ওই আমিরের কাছে আপনি কি করতে হবে? বায়াত গ্রহণ করতে হবে। যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কি করেছেন? বায়াত করেছেন। পর্যায়ক্রমে খলিফাদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন। এটা মুরিদ নয়, এটা বায়াত। কোরআন আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা কি করো? তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো এবং ওয়াল আমরি মিনকুম, তোমাদের আমিরের আনুগত্য করো। আল্লাহ এবং রসুলের দেখানো পথে যারা তোমাদেরকে পরিচালনা করবে ওই আমিরদের কি করো? ওই আমিরদের আনুগত্য করো, অনুসরণ করো, যারা তোমাদেরকে আল্লাহ এবং রসুলের দেখানো পথে পরিচালনা করবে। কোন সুবহানাল্লাহ।
তাহলে এখানে বায়াত আপনাকে নিতে হবে, কিন্তু মুরিদ হওয়াটা আপনার জন্য কি না জরুরি নয়। তাহলে আমরা আজকে বিষয়টা ক্লিয়ার করলাম যে আমরা জানলাম যে আপনি জান্নাতে যেতে হলে আল্লাহ এবং রসুলকে মানার জন্য আপনি মুরিদ হতে হবে না, আপনি মুরিদ হতে হবে না। আপনি কোরআন হাদিস নিজে পড়ুন, আলেমদের থেকে জানুন, এবং আপনি যদি আপনার বায়াতের হাকিকতটাই আপনাকে জানতে হয়, আপনি যদি বায়াতই নিতে হয়, আপনি যদি মনে করেন যে আমি বায়াত গ্রহণ করব, তাহলে আমিরের হাতে হাত রেখে আপনি বায়াত গ্রহণ করতে পারবেন, যদি আপনার দেশটা কি হয়, ইসলামিক কান্ট্রি হয়। ইসলামের পথে যদি আপনার রাষ্ট্রপ্রধান আপনাদেরকে পরিচালনা করে, আমাদেরকে পরিচালনা করে, তাহলে আমরা ওই আমিরের হাতে হাত রেখে কি করব, সাহাবায়ে কেরামদের মতো বায়াত গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে বায়াতের হাকিকত এবং মুরিদ হয়ে যে ঈমান আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, আমরা যেন আমাদের ঈমানকে হেফাজত করতে পারি, সেই তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।